আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব যে একশো টাইগার মুরগি পালনে লাভ লসের হিসাব। আসলে ভিডিওতে অনেক নয়েজ থাকতে পারে, বাইরে বৃষ্টি হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নেবেন। আপনি যদি একশো টাইগার মুরগি পালন করতে চান এক কেজি পর্যন্ত, যদি এক কেজি বানিয়ে বিক্রি করে দেন তাহলে আপনার কত টাকা লাভ হবে বা লস হবে, এই হিসাবটা আজকে আপনাদেরকে আমি দিব। প্রথম হচ্ছে আপনার বাচ্চার দিকে আসি। একটা বাচ্চার দাম হচ্ছে আপনার সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট টাকা। আমরা একটু বাড়িয়ে ধরি, ধরেন আমরা ষাট টাকা ধরি। একটা বাচ্চার দাম হচ্ছে ষাট টাকা। এর ভিতরে আরও আপনার মেডিসিন লাগবে। ধরেন আপনার প্রতি মুরগি আরও আপনার পাঁচ টাকা করে মেডিসিন, প্রতি বাচ্চার পিছনে পাঁচ টাকা করে মেডিসিন। তারপর হচ্ছে আপনার ধরেন প্রতি বাচ্চার পিছনে আরও পাঁচ টাকা করে ভ্যাকসিন খরচ। এরপরে আছে আপনার লিটার খরচ। আপনি ধরেন আরও পাঁচ টাকা করে প্রতি বাচ্চার পিছনে লিটার খরচ। তাহলে আপনার এনে হচ্ছে ষাট টাকা আর হচ্ছে আপনার পনেরো টাকা, তাহলে হচ্ছে পঁচাত্তর টাকা। তারপরে হচ্ছে আপনার ধরেন আরও পাঁচ টাকা করে ধরেন, কারণ আছে কারেন্ট বিল আছে, একশো মুরগিতে পাঁচশো টাকা কারেন্ট বিল। আপনার পাঁচশো টাকা কারেন্ট বিল হলে আপনার তাহলে হচ্ছে আশি টাকা পার পিস। আর এর ভিতরে আপনার আছে হচ্ছে মুরগির খাবার আছে। আপনি একটা মুরগি আপনার দুই কেজি খাবার খেয়ে এক কেজি ওজন আসবে, তাহলে আপনার দুই কেজি খাবারের বাজার মূল্য হচ্ছে বর্তমানে সত্তর টাকা কেজি। দুই কেজি খাবারের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আর হচ্ছে আশি টাকা। তাহলে হচ্ছে আপনার প্রতি পিস মুরগিতে দুইশো বিশ টাকা আপনার খরচ হচ্ছে, মানে পার কেজি এক কেজি ওজন আসতে দুইশো বিশ টাকা প্রতি কেজিতে খরচ হচ্ছে। এখন আপনি যখন এক কেজি মুরগি বাজারে বিক্রি করতে যাবেন তখন আপনার সর্বনিম্ন বাজার হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ থেকে ষাট টাকা এর ভিতর।
এমনও সময় আছে তিনশো টাকা দুশো আশি টাকা বাজার থাকে। আমরা নর্মাল বাজার হিসাবে যদি দুশো পঞ্চাশ টাকা কেজি ধরি তাহলে আপনার প্রতি কেজিতে বিশ টাকা লাভ থাকছে। যদি আপনি এই মুরগি এক কেজি বিক্রি না করে যদি দুই কেজি বানিয়ে বিক্রি করতে পারেন, আপনার দুই কেজি বানাতে আরও আপনার দুই কেজি খাবার খাবে, মোট হচ্ছে চার কেজি খাবার খেয়ে ও আপনার দুই কেজি ওজন আসবে। দুই কেজি ওজন যদি আসে তাহলে আপনার খরচ হবে একটা মুরগিতে আপনার তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা। তখন যদি আপনি বিক্রি করতে যান তাহলে আপনার দুই কেজি মুরগি যদি বিক্রি করেন, যদি আড়াইশো টাকা কেজিও বিক্রি করেন তাহলে আপনার দুই কেজির দাম হচ্ছে পাঁচশো টাকা। তখন আপনার প্রতি মুরগিতে লাভ থাকবে একশো চল্লিশ টাকা। আসলেই আপনার টাইগার মুরগিতে লাভ আছে, আবার লসও আছে। আর এমনও সময় আছে যদি কেউ কেউ আপনার অনেকেই বোঝে না, আপনার এক কেজি মুরগি বিক্রি করে দেয়। এমনও সময় আছে আপনার দুইশো বিশ টাকা দুইশো টাকা কেজি মুরগি বিক্রি করতে হয়, তখন খামারিলে লস করে ফেলে। আপনারা যখন দেখবেন মুরগির বাজার কম, তখন আপনি এই মুরগি এক কেজি বিক্রি না করে দুই কেজি করে বিক্রি করে দিবেন, ইনশাল্লাহ আপনার লস হবে না। আশা করছি সবাই বুঝতে পারছেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।